রাজশাহীর তানোরে আট ইঞ্চি ব্যাসার্ধের সরু গর্ত দিয়ে মাটির গভীরে পড়ে যাওয়া শিশু সাজিদকে বত্রিশ ঘণ্টা পর উদ্ধার করা হয়েছে। তবে শিশুটি মারা গেছে। হাসপাতালের বরাত দিয়ে ফায়ার সার্ভিসের অপারেশন ও মেইনটেন্যান্স বিভাগের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ তাজুল ইসলাম চৌধুরী এ তথ্য জানিয়েছেন। তানোর উপজেলা কর্মকর্তা ইউএনও নাইমা খানও শিশুটির মৃত্যুর বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। গর্তে পড়ে যাওয়ার বত্রিশ ঘণ্টা পর বৃহস্পতিবার এগারোই ডিসেম্বর রাত নয়টার দিকে শিশুটিকে উদ্ধার করা হয়। উদ্ধারের পর শিশুটি তানোর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এর আগে গর্তে পড়া শিশুটিকে জীবিত উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছেন ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের পরিচালক operations lieutenant colonel Tajul Islam Chowdhury. উল্লেখ্য, বুধবার উপজেলার কোয়েলহাট পূর্বপাড়া গ্রামে গভীর নলকূপের জন্য খনন করা ওই গর্তে পড়ে যায় সাজিদ। এরপর বেলা দুইটা পাঁচ মিনিটে ফায়ার সার্ভিসের উদ্ধারকারী দল উদ্ধার অভিযান শুরু করে। তানোরে আট ইঞ্চি ব্যাসার্ধের সরু গর্ত দিয়ে মাটির গভীরে পড়ে যাওয়া শিশু সাজিদকে বত্রিশ ঘণ্টা পর উদ্ধার করা হয়েছে। তবে শিশুটি মারা গেছে। হাসপাতালের বরাত দিয়ে ফায়ার সার্ভিসের অপারেশন ও মেইনটেন্যান্স বিভাগের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ তাজুল ইসলাম চৌধুরী এ তথ্য জানিয়েছেন। তানোর উপজেলা কর্মকর্তা ইউএনও নাইমা খানও শিশুটির মৃত্যুর বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। গর্তে পড়ে যাওয়ার বত্রিশ ঘণ্টা পর বৃহস্পতিবার এগারোই ডিসেম্বর রাত নয়টার দিকে শিশুটিকে উদ্ধার করা হয়। উদ্ধারের পর শিশুটি তানোর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এর আগে গর্তে পড়া শিশুটিকে জীবিত উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছেন ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের পরিচালক operations lieutenant colonel Tajul Islam Chowdhury. উল্লেখ্য, বুধবার উপজেলার কোয়েলহাট পূর্বপাড়া গ্রামে গভীর নলকূপের জন্য খনন করা ওই গর্তে পড়ে যায় সাজিদ। এরপর বেলা দুইটা পাঁচ মিনিটে ফায়ার সার্ভিসের উদ্ধারকারী দল উদ্ধার অভিযান শুরু করে।